আপনি হয়তোবা ক্লাসে অনিয়মিত, হয়তোবা স্যারের সাথে আপনার সম্পর্ক খারাপও হতে পারে, অথবা আপনি একটি বিশেষ গ্রুপের মেম্বার হতে পারেন যার কারণে স্যার আপনাকে ঠিকমতো দেখতে পারে না। ফলে পরীক্ষার হলে আপনি কতটুকু ভালো স্টুডেন্ট তার থেকে আপনার ক্যারেক্টার কতটুকু ভালো সেটা বিশেষভাবে লক্ষণীয়, কারণ আমরা একে অপরের সাথে একেবারে BIASED. BIASED বলতে বোঝায় কোনো পক্ষকে একতরফাভাবে, অর্থাৎ আপনার সমর্থন বা বিরোধিতা যে কোনো এক পক্ষে কথা বলা, অন্য পক্ষের দিকগুলো বিবেচনা না আনা, অথবা খুব সহজ বাংলায় পক্ষপাতদুষ্ট করা। জানি না আসলে কতটুকু সহজ বাংলা আপনাকে বোঝাতে পেরেছি, কিন্তু আমরা একেবারেই বায়াস একে অপরের সাথে। চলুন এই বিষয়টি আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আলোকে আপনাদের সাথে মত বিনিময় করব যে আমরা কি জন্য বায়াস এবং কি কি বিষয় আমাদেরকে বায়াস করে রাখে। তো এরকম ইনফরমেশনাল ভিডিও বিনামূল্যে পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে রয়েছে অ্যাকশন ভাইরাস। কোনো পরিস্থিতিতে চুপ থাকা অথবা ইনঅ্যাক্টিভ থাকার থেকে আমরা ওই পরিস্থিতিতে আমাদের পার্টিসিপেট না করার প্রয়োজন হলেও আমরা সেখানে পার্টিসিপেট করি। এই বিষয়ে আগের ভিডিওতে আপনাদেরকে জানানো হয়েছে যে দুটি বন্ধু একে অপরের সাথে ঝগড়া করলে আমরা তৃতীয় পক্ষ সেখানে ঢুকে যাই। নাম্বার 2-এ রয়েছে অ্যাঙ্করিক ভাইরাস। আপনি যখন দোকানে কোনো বস্তু কিনতে যান তখন দোকানদার হয়তোবা সেই জিনিসটির মূল্য 500 টাকা বলবে, আপনি সেটি চিন্তা ভাবনা করে সেই মূল্য কমিয়ে আপনি 300 টাকা বলবেন, হয়তোবা ওই মূল্যের দামই 100 টাকা হতে পারতো, অর্থাৎ 500 টাকার জিনিস আপনি কমে 100 টাকা বলছেন, এটাই অ্যাঙ্করিক ভাইরাস। Number 3, association virus. কোনো কিছুকে একটি নির্দিষ্ট অ্যাট্রিবিউটের সাথে মিলিয়ে না নিয়ে তার সম্পর্কে একটি মন্তব্য করে বসাটাই হচ্ছে অ্যাসোসিয়েশন ভাইরাস। অর্থাৎ আমরা আফ্রিকার নাম শুনলে গরিব ভেবে বসি এবং ইসলামী ফোবিয়া ধর্মপ্রাণ মুসলমানদের নাম শুনলে আমরা টেরোরিজম বলি, এটি হচ্ছে অ্যাসোসিয়েশন ভাইরাস। Number 4, authority virus. ঊর্ধ্বতন কর্মকর্তা দেশের বিপরীত কাজ করতে না চাওয়া কিংবা সেই কর্মকর্তা যতই ভুল ডিসিশন নেক না কেন তার ডিসিশনকে সঠিক মেনে কাজ করাটাই হচ্ছে অথরিটি ভাইরাসের একটি উদাহরণ। যেমন আমরা বিভিন্ন বিমান দুর্ঘটনার কথা যদি বলতে যাই তখন সেখানে পাইলটের ডিসিশন ভুল হলেও আমরা কো পাইলট হিসেবে সেই দুর্ঘটনাকে সঠিক ভেবে কাজ করি, যার কারণে বড় বড় দুর্ঘটনা ঘটে যায়। অ্যাভিবিলিটি হিউরিস্টিক ভাইরাস, যেখানে যত ভুল ইনফরমেশন থাকে আপনার সিদ্ধান্ত নিতে তত বেশি ভীতিকর হয়। যেমন আমরা জানি হাঙরের অনেক ভয়ঙ্কর প্রাণী, হাঙরের কামড়ে অনেক মানুষ মারা যায়, কিন্তু মজার কারণ হলো হাঙর থেকে নারিকেল গাছের নিচে নারিকেল পড়ার কারণে মানুষ বেশি মারা যায়। ব্যান্ড ওয়াগন ইফেক্ট, অনেক সময় সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে থাকতে চেয়ে আপনি বিদায় সংখ্যাগরিষ্ঠতার করে বসেন। যেমন আশেপাশে মানুষ যদি কোনো নির্বাচনে নির্দিষ্ট প্রার্থীকে ভোট দিতে চায়, আপনি সেই ব্যাচ বিবেচনা না করে সেই মানুষটাকে ভোট দিতে চলে যান, কিন্তু আপনি কোনো সিদ্ধান্তই গ্রহণ করেন না।
এই বায়াসের মতে আপনি ডিসিশনকে, আপনার নিজের ডিসিশনকে ডিফেন্ড করতে চান, তা যতই ভুল হোক না কেন। ধরুন আপনি এমন একটি ডিভাইস ম্যানেজার কিনেছেন, সেটি কম দামে আরও ভালো ডিভাইস পেতে পারেন, কিন্তু আপনি সেই বিষয়টা না করে আপনি সেই ডিভাইসের ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরবেন, আপনার ভুল মানুষকে দেখাবেন না। ওভার কনফিডেন্স বায়াস, আমরা অনেক সময় নিজের প্রতি এতই ওভার কনফিডেন্স হয়ে যাই যে আমরা কিছু অযৌক্তিক বিষয় নিয়ে আমরা কথা বলি যেগুলো আসলেই বিশ্বাস করার যোগ্য না অথবা হতে পারে না। আপনি হয়তোবা ফুটবল ম্যাচে দেখবেন যে কয়েকটি গোল হবে সেইটির প্রেডিকশন করতে পারেন, কিন্তু হয়তোবা অনেক সময় আপনার প্রেডিকশন ঠিক হতে নাও পারে, তাই এই জিনিসটি করা একেবারেই ভুল। ইনফরমেশন ভাইরাস, আপনি হয়তোবা একটি গাড়ি কিনবেন যার কারণে আপনার অনেক ইনফরমেশন প্রয়োজন। আপনি অনেকের কাছে ইনফরমেশন নিতে যাবেন, অনেকে অনেক ইনফরমেশন দিবে, কিন্তু সেগুলো হয়তোবা সঠিক জ্ঞান হতে পারে না। আপনি সেই ইনফরমেশনগুলো যুক্তি বিচার না করে তার কথাগুলো মেনে বসবেন, এটাই আপনার অনেক বড় ভুল হতে পারে। আমরা অনেক সময় অনেক ধরনের ইনফরমেশন নিতে যাই, যার কারণে আমরা ভুল কোনটা ঠিক কোনটা দরকারি সেটা আমরা বিচার বিবেচনা না করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে নিই। সর্বশেষ বায়াসটি হলো ব্লাইন্ড স্পট বায়াস। আপনি কেন বায়াস? এর সবচেয়ে শক্তিশালী উত্তর হচ্ছে ব্লাইন্ড স্পট বায়াস। আপনি নিজেকে বায়াস ভাবেন না, অথবা আপনি ভাবেন আপনি অন্যের চেয়ে কম বায়াস। এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় উদাহরণ। এটাকে আবার the bias bias বলে। আরও অনেক ধরনের উদাহরণ আছে যার ক্ষেত্রে আপনি নির্দিষ্ট ভূখণ্ডের জন্ম অথবা বাবা মা অথবা ধর্মবিশ্বাসী প্রতিষ্ঠান জ্ঞান, বন্ধুদের প্রভাব ইত্যাদি সম্পর্কে আপনি নিজের মধ্যে বায়াস খুঁজে পাবেন, যার কারণে আপনি রাস্তায় হাঁটা চলার সময় সুন্দর মানুষদের দিকে বেশি তাকান, নিজের ফেভারিট সেলিব্রিটি অনেক স্টাইলকে আপনি সামান্য ভুল বলে উড়িয়ে দেন, ধর্মপ্রাণ মানুষ হয়েও ধর্মপ্রামিকদের ধর্মবিশ্বাসী জাহান্নামের ভয় দেখান, আর আত্মবিশ্বাসী হয়ে ধর্মপ্রাণ মানুষদের বিশ্বাস করে হাসি ঠাট্টা করেন। এখান থেকে বের হয়ে আসার উপায় কি? আমার মতে প্রথমত আপনি যা করা উচিত তা হচ্ছে স্বীকার করে নেওয়া যে আপনি আসলে BIASED, এবং তারপর ফিগার আউট করা যে আপনি কোন ক্ষেত্রে বায়াস। আপনি আপনার ভাই অথবা আপনার বিভিন্ন জাজমেন্টাল হওয়া বন্ধুদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ নিতে পারেন অথবা একটি অ্যাকুরেট জ্ঞান নিতে পারেন, তাহলে আপনি আপনার বায়াসটা একটু কাজে লাগাতে পারবেন, বিষয়টা থেকে এড়িয়ে আসতে পারবেন।